শাশুড়ি যেমন মা হতে পারে না, এটা যেমন চিরন্তন একটি সত্য কথা, ঠিক তেমনই পরের বাড়ির মেয়েও কিন্তু কখনো শাশুড়ির মেয়ে হয়ে উঠতে পারে না। আসলে বউ শাশুড়ির সম্পর্কটা মা মেয়ে পর্যন্ত নেয়ার কি দরকার, এই লজিকটাই আজ পর্যন্ত না আমার মাথায় ঢুকলো না। আপনার নিজের মা আপনার জন্য যতটুকু করবে, আপনার ভাইয়ের বউয়ের জন্য কি ঠিক ততটুকু করবে? এই প্রশ্নটা না নিজের জন্য করে দেখবেন। আপনার মা যেমন আপনার জন্য টোপলা বাঁধবে, ঠিক তেমনই আপনার শাশুড়িও আপনার ননদের জন্য টোপলা বাঁধবে। আসলে নিয়মটাই এরকম। শাশুড়ি যদি মা হয়ে যায় তাহলে হাজবেন্ডের সাথে আপনার সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়ায় একবার ভেবে দেখেন তো। আমার মনে হয় বউ এবং শাশুড়ি দুজন একে অপরকে সাহায্য করা উচিত সাংসারিক কাজে এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত, কারণ আপনিও নতুন এবং সে এই সংসারের প্রথম থেকে। আপনি বিয়ে হয়ে যাওয়ার পরপরই যদি বাড়ির গৃহিণী হতে চান, রান্নাঘরের দায়িত্ব নিতে চান, তাহলে শাশুড়ির চোখে খাটো হবেন, এটা একদম স্বাভাবিক বিষয়। আপনি তাকে তার জায়গা থেকে অর্থাৎ শাশুড়ির জায়গা থেকে সম্মান করবেন, রেসপেক্ট করবেন, যতটা পারবেন চুপ থাকবেন, তাহলে দেখবেন আপনার যা প্রাপ্য সেটা আপনি এমনিতেই পেয়ে যাচ্ছেন। আসলে একটা কথা আছে না, চিল্লায় কি মার্কেট পাওয়া যাইব? আমার মনে হয় না শাশুড়ি এবং বৌমাকে মা এবং মেয়ের সম্পর্ক পর্যন্ত যাওয়াটা ম্যান্ডেটরি। আসলে তাদের মধ্যে সুসম্পর্ক থাকাটাই কিন্তু বড় বিষয়। এখন বাজে প্রায় রাত আনুমানিক 9:30 কিংবা 10টা। আমি তখন বসেছি ব্লেন্ডার করতে। আসলে কিছু কিছু কাজ একদম বেখাপ্তা সময়ে শুরু করি আমি। ব্লেন্ডার মেশিন নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখানে এসে শুরু করে দিয়েছি সবকিছু ব্লেন্ড করা। আপাতত 3-4 দিনের মশলা তৈরি করে রাখবো, যেন সকাল সকাল উঠে রান্না করতে সুবিধা হয়। আসলে ম্যাক্সিমাম টাইমে আমি রান্না করি না, যখন আম্মু বাড়িতে থাকে না তখন এই দায়িত্বটা পড়ে আমার উপর, কারণ আমরা ফ্যামিলিতে মাত্র মহিলা মানুষ বলতে আমি এবং আম্মু। 3-4 দিনের মতো তিনি বাইরে থাকবেন, এ কারণে এই 3-4 দিন পুরো বাড়িটা এবং নিজের পার্সোনাল কাজকর্ম, অনলাইন কাজকর্ম নিজেকে একাই সামাল দিতে হবে। এ কারণে আমি চাচ্ছিলাম একটু কাজ এগিয়ে রাখতে। প্রতিনিয়ত বরাবরের মতোই সকালে ঘুম থেকে ওঠা অনেক লেট হয়ে যায়, কারণ অনেক লেট নাইট করে ঘুমানো হয়। এ কারণে সকালে ওঠাটা একদম অনেক কষ্টসাধ্য ব্যাপার। তারপরেও মেয়ে মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, সব কাজই শিখে রাখতে হবে, সব কাজই করতে হবে। এখানে অনেক কিছু ব্লেন্ড করে রাখলাম, আমার 3-4 দিন না তার থেকেও বেশি চলে যাবে। এগুলো নর্মাল ফ্রিজে 3-4 দিন ভালো থাকবে। একটা মেয়ের কাঁধে যখন সংসারের দায়িত্ব এসে পড়ে তখন দেখবেন বাবার বাড়িতে যতই সে আদরের দুলালি হয়ে থাক, তখন কিন্তু কাজগুলো অটোমেটিক সে এমনিতেই শিখে যায়। একটা সময় ছিল যখন পড়ার টেবিলে বসে আম্মুকে হুকুম করতাম, আম্মু পানি এনে দাও, পানিটাও ঢেলে খেতাম না কখনো। অনেক বড় হয়ে যাওয়ার পরও বাবার হাতে ভাত খেয়েছি। জীবন পরিবর্তনশীল, জীবন রং বদলায়, ঠিক তেমন এখন আমি হাতে করে খাইতেও পারি এবং অন্যকেও খাওয়াইতে পারি। মেয়েগুলো বলে আমি ডিম পোস্ট ছাড়া কিছু করতে পারি না। আসলে কাজ না পারাটা কোনো গর্বের বিষয় না, বরঞ্চ কাজ না পারাটা একটা লজ্জাজনক বিষয়। মেয়ে মানুষের হচ্ছে ঘরের সৌন্দর্য। মেয়ে মানুষ যদি কাজকর্ম না পারে, আসলে সেটার থেকে লজ্জাজনক বিষয় আমার মনে হয় না কিছুই আছে। মেয়েদেরকে হইতে হবে অলরাউন্ডার। তাদের সঙ্গে বকবক করতে করতে আমি এখন ফ্রেশ হতে যাব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, টাটা।